আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ডিজাইনে একটি API server তৈরি করে নিয়ে কিভাবে সিম ছাড়াই আপনি রিচার্জের বিজনেস করবেন। একটি রিচার্জের বিজনেস করতে হলে 5টি রিটেলার সিম প্রয়োজন হয়, কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনে একটি অ্যাপ্লিকেশন যদি আপনি তৈরি করে নেন API server, তাহলে কিন্তু আপনাদের 5টি রিটেলার সিমের কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নাই বলতে পারেন? হ্যাঁ, এখানে আপনাদের প্রয়োজন নেই, কারণ হলো আমাদের কাছ থেকে যদি আপনি API server তৈরি করে নেন, আমাদের ইমরান টেলিকম থেকে আমি আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো একদম ফ্রিতে। ওই ইমরান টেলিকম থেকে অ্যাকাউন্ট তৈরি করে দেওয়ার পরে তারপর APIটা দেবো। APIটা হয়েছে একটি সিম সার্ভারে একটি কিছু ডকুমেন্টস আমি আপনাকে দেবো, ওই ডকুমেন্টসটা আপনি অ্যাডমিন প্যানেলে সেট আপ করবেন আমাদের ভিডিও দেখে। সেট আপ করার পর আমাদের ইমরান টেলিকম নামে একটি অ্যাপ্লিকেশন দেবো বা অ্যাকাউন্ট দেবো, ওই ইমরান টেলিকম আপনারা ব্যালেন্স অ্যাড করে রাখবেন। ওখানে ব্যালেন্স অ্যাড করে রাখার পর তারপর হচ্ছে আপনি কি করবেন, আপনার গ্রাহকরা যদি এই অ্যাপস থেকে কেউ রিচার্জ করে অটোমেটিক ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিচার্জটা চলে যাবে। তো এই রিচার্জটা যাইতে আপনাদের সময় নেবে মাত্র 2 থেকে 3 সেকেন্ড। তো এখানে আপনারা এক জায়গায় ব্যালেন্স রেখে 6টা সিমে কিন্তু বিজনেস করতে পারেন। আমাদের ইমরান টেলিকম মাধ্যমে অটোমেটিক 6টা সিমে রিচার্জ নিতে পারবেন, এটা কিন্তু একদম দ্রুত। তো এই রিচার্জ নেওয়ার জন্য আপনারা কী করবেন, এখানে রিচার্জ বাটনের উপরে ক্লিক করবেন। রিচার্জের উপরে একটা ক্লিক করার পর এখান থেকে আপনার যে নাম্বার রিচার্জ নেবে ওই নাম্বারটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে কোনো গ্রাহক যদি রিচার্জ রিকোয়েস্ট পাঠায় অটোমেটিক রিচার্জটা চলে যাবে এই পেয়ার মাধ্যমে। আপনার যদি এই পেয়ারতে ব্যালেন্স থাকে তাহলে আপনার রিচার্জ যাবে, এই পেয়ারতে ব্যালেন্স না থাকলে কিন্তু অটো রিচার্জ যাবে না। তো এক জায়গায় আপনার ব্যালেন্স ভরবেন, রিটেলার সিমের কোনো প্যারা নাই, রিটেলার সিম আপনার প্রয়োজন নেই, আপনি একটা স্মার্টফোন দিয়ে কিন্তু অটো রিচার্জ বিজনেস করতে পারেন। এখন বলতে পারবেন ভাই এই রিচার্জ করলাম বা রিচার্জে ব্যালেন্স বললাম, এখানে আমার লাভটা কি? আপনার যদি রিচার্জে কত টাকা কমিশন দেবো আমরা, কত টাকা লাভ থাকবে, কেমন কি সার্ভিস, এইগুলো সম্পর্কে জানতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের একটি সার্ভার কিন্তু তৈরি করে নিতে পারেন, নিয়ে আপনার রিচার্জের কিন্তু বিজনেস করতে পারেন। আমাদের এই অ্যাপ্লিকেশনে দুইটা অটো হবে, একটা হচ্ছে অটো অ্যাড মানি আর একটা হচ্ছে অটো রিচার্জ। এই auto recharge and auto add money সুযোগ সুবিধা কিন্তু পাইবেন অটো একদম। তারপর এখান থেকে সেন্ড মানির সুযোগ সুবিধা আছে, ড্রাইভ প্যাকেজ বিক্রি করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে এম ব্যাংকিংয়ের সুযোগ সুবিধা আছে, তারপর পেবেলের সুযোগ সুবিধা আছে। তো যাদের এই ডিজাইনের একটি API server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনের একটি API server তৈরি করে নিতে পারেন একদম কম প্রাইসে। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে জানি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।